হ্যালো গাইস, আমার একটা ভীষণ নেশা আছে, বৃষ্টির জল পড়লেই একটু মাছ ধরার নেশা, কিন্তু মাছ খুব একটা আমি খাই না। আর এতে যা দেখছো, একটা কুচে, একটা কচ্ছপ এবং দুটো কাঁকড়া, ওগুলো তো আমি কোনোদিনই ছুঁই না। আর ক্যাচম আমি কচ্ছপ কোনোদিন মারিও না আর তা খাইও না, 2-5 দিন রাখি, ছেড়ে দিই। সবার ফার্স্টে কাঁকড়াকে আমি ছেড়ে দিলাম, এরপরে আমি কুচেটাকে ছেড়ে দেবো, কিন্তু কচ্ছপটা এই মুহূর্তে আমি ছাড়বো না, ওকে 5 দিন আমি রাখবো। কুচেও ছেড়ে দিয়েছি। কচ্ছপটাকে আমি 5 দিন রাখবো ড্রামের মধ্যে, আমার বাড়ির বাচ্চারা একটু খেলবে, তারপরে ওকে আমি 2-5 দিন পরে ছেড়ে দেবো। এটাকে একাদশীর দিন, বড় একাদশীতে আমি ধরেছি এবং বড় পূর্ণিমার দিন ওকে আমি ছেড়ে দেবো সিদ্ধান্ত নিয়েছি। একে একটু সময় পেলে আমি বাড়িতে থাকলে একটু বাচ্চাদের সামনে ছাড়ি, ওরা একটু খেলাধুলা করে, হো হো করে, বাস একটু খেলাধুলা করলো, ওকে আবার তুলে এনে রাখলাম, আবার 2-5 দিন রেখে আবার ওকে পুকুরে আমি ছেড়ে দিই। এটা না হলেও 250-300 গ্রাম মতো ওজন হবে, কিন্তু একে আমি তো দূরের কথা, আমার বাড়ির লোকও কেউ খায় না। খুব শ্রদ্ধা করি, যত বড়ই আমি পাই না কেন ওকে ছেড়ে দিই কিন্তু আমি। এবার আমি এটাকে নিয়ে যাচ্ছি, আজ পূর্ণিমা, বড় পূর্ণিমা, সেই দিন আমি নিয়ে যাচ্ছি আমাদের পুকুর ঘাটে। পুকুর ঘাটে নিয়ে গিয়ে ওকে ছেড়ে দেবো। ও খুব সাহস হয়ে গেছে, একবারে কাছাকাছি থেকে থেকে খুব সাহস হয়ে গেছে, এই পালিয়ে যাচ্ছে, যা যা যা, এই পুকুরে পড়ে গেল। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করবেন।